আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? তো আমি অনেক ভালো আছি। আজকে আমার মেয়ে আগেকার নানি দাদিদের মতো রাজকীয় মাংস রান্না করছে, যেটা আমি বলে দিয়েছি, আর আমার মেয়ে সেটা করছে। আর এই জন্য আমি প্রথমে ব্লেন্ডারে কাঁচামরিচ, আদা, রসুন আর জিরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর এই যে রান্নাঘরে চলে এসছে আমার মেয়ে, আর তার চুলার জ্বরে সবগুলো মাংসের উপকরণ নিয়ে চলে রেডি হয়ে গেছে। আর এই তো বসে গেছে আমার পাকনা বুড়িটা। আর এই তো দেশি মুরগির মাংস, এটা এভাবে আপনারাও রান্না করবেন, খুব ভালো লাগবে। সম্পূর্ণ বাড়ির মশলা যে হাতের কাছে থাকে সেগুলোই দিয়ে। আর প্রথমে দেশি মুরগির মাংসটা সে একটা পাত্রে নিয়ে নিয়ে নিল। তারপর এখন দেখতে পাচ্ছেন লবণ দিচ্ছে। আর এটা আমি সম্পূর্ণ তাকে বলে দিয়েছি, যেভাবে সেভাবে সে করছে। আমার পাকনা বুড়িটা আমাকে খুব কপি করতে পছন্দ করে। আর এই তো লবণ দিল, মরিচের গুঁড়ো দিচ্ছে, হলুদ দিচ্ছে, আর এখন তেজপাতা, গরম মশলা, এলাচ, পেঁয়াজ সবগুলো উপকরণ দিয়ে দিল। আর এখন যেটা মশলা আমি বাটলাম একটু আগে দেখলেন, সে বাটা মশলাটাই পুরোটা দিয়ে দিল। আর এখন দিয়ে দিচ্ছে তেল। আর এভাবে হাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আর এভাবে মাখিয়ে আপনারাও রান্না করবেন, এটা অন্যরকম একটা মজার মাংস। একে তো দেশি মুরগি, আবার এরকম স্টাইল, তাহলে বুঝতেই পারছেন কত রান্নাটা ভালো হবে। এই তো মাটির চুলায় মাটির হাঁড়ি বসিয়ে দিল আমার পাকনা বুড়ি। আর এই তো আমার চারিপাশের ভিউটা কেমন লাগছে আপনাদের। আর এখন দেখতে পাচ্ছেন আমার পাকনা বুড়িটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিল। আর আলুতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। সে মাংসের মধ্যে আলু দেওয়া খুবই পছন্দ করে। আর এই তো লাল লাল করে আলুটা ভেজে নিচ্ছে। আর এইদিকে আমাদের জেরি চলে আসছে, যে কি ব্যাপার এত দেরি কেন, রান্না হচ্ছে না, বীরের মতো চলে আসছে রান্নাঘরে। আর এই তো দেখেন আমার মেয়ে ভাজছে আলুটাকে, আর তাকে সাহায্য করছে আবদুল্লাহ। ওরা সব সময় একসাথে থাকতে পছন্দ করে। আর এই তো মাংসটা দিয়ে দিল, এবার ভালোভাবে একসাথে কষিয়ে নিবে। আর মাংসটা খুব ভালোভাবে কষাচ্ছে, যত ভালোভাবে কষাবেন, রান্না আসলে একটা আর্ট, যত কষাবেন তত টেস্ট হবে। আর এই তো ভালোভাবে কষিয়ে নিল, এখন পানি দিয়ে দিচ্ছে। আর এই তো সুন্দর একটা কালার এসছে, দেখতে দেখেই বুঝতে পারছেন। আর আমার পাকনা বুড়িটা খুব পাকনা, আমাকেই মতো করে সুন্দর করে রান্না করছে দেখছি। এক হাতে চুলা সামাল দিচ্ছে, এক হাতে খড়ি সামাল দিচ্ছে, একদম আমার মতো করছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন ওর বাবা চলে এসছে, ওর বাবা তো পুরা অবাক। ওর বাবা শুধু ওর ভিডিওতেই রান্না দেখেছে, সামনাসামনি কখনো দেখেনি, তাকাচ্ছে। আর এই তো মাংসর কালার দেখতেই তো পাচ্ছেন, এখনও পুরোপুরি হয়নি। আর এখন কুড়ায় কড়াইয়ের তেল বসিয়ে দিল, আর তেলের মধ্যে পেঁয়াজ, শুকনো মরিচটা ভালোভাবে ভেজে নিচ্ছে।
আর দেখেন প্রতিটা বাবা মায়ের কাছে তার মেয়ে ছোট। আর এই তো বেরেস্তা ভাজে নিল, তারপর পুরা মাংসটা দিয়ে দিল। তো এইভাবে আপনারা রান্না করবেন, খুবই ভালো লাগবে। আর এই তো আমার জেরি আর অপেক্ষা করতে পারছে না, হলো গো বাড়ির বউ হলো, এরকম করে অস্থির করে দিচ্ছে। আমরা বলছি বাবা ধৈর্য ধরুন, যদি ধৈর্য ধরে বসে পড়লো। আর এই তো বেরেস্তা দিলাম, পরে এখন মাংসটা কিছুক্ষণ ফুটলে আমরা নামিয়ে নিব। আর জেরি তো আর সহ্য করতেই পারছে না, আর আপনার ভাইয়া তাকে সাহায্য করছে। আমার মেয়ে বলছে আমি পারবো আব্বু, সে কিছুতেই দিচ্ছে না। বুঝতেই তো পারছেন বাবার কাছে তার মেয়ে সবসময় ছোট বয়স হয়ে গেল। আর এই তো ফুলটা কেমন লাগলো আপনাদের? আর এই তো টকবগে ফুটলো। আর আপনি যেরকম ঝোল লাগবে সেই অনুযায়ী নামিয়ে নেবেন, কিন্তু বেরেস্তা দেওয়ার পর কিছুক্ষণ ফুটাবেন যাতে বেরেস্তার সেন্টটা মাংসে আলুর মধ্যে ঢুকে স্বাদটা। এই তো হয়ে এসছে। এখন আমার মেয়ে জোর করে বাবার কাছ থেকে করে নামিয়ে নিল। আর এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে। আর এইদিকে তো আমি জেরি বাবুকে বসতে বলেছি, ও আর সহ্য করতে পারছে না, চুপচাপ বসে আছে। আর বলছে একা আমি কি মাংস খাবো? সে হা তার হাত পা ই করে তার মেহমানকে ডাকছে। আর এইদিকে আর জেরি বলছে দাও গো বাবা, আর ভিডিও করো না, আমার আর তর সহ্য হচ্ছে। দেখেন কত সুন্দর একটা লোভনীয় কালার হয়েছে, রান্নাটা অনেক সুন্দর হয়েছে না? তো আপনারা আমার মেয়েকে কত নাম্বার দিবেন? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আপু।